খবর শুনছেন আকাশবাণী থেকে। আজকে আবারও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। শুরুতেই শিরোনাম। আজ নেপালে যাওয়ার পথে ভয়াবহ গাড়ি দুর্ঘটনা, শিলিগুড়িতে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। এদিকে কোচবিহার কেন্দ্রে শ্রমকার্ডের বিরুদ্ধে কাগজ ছিঁড়ে প্রতিবাদ মমতার। নগদে ৬০ লক্ষ, অনলাইনে ২ কোটি ৩০ লক্ষ, বাবরি মসজিদের জন্য দানের পাহাড়। মনে হচ্ছে শ্যামদা হরিদা, মোদির মুখে বঙ্কিমদা শুনে মমতা বললেন, নাক্ষত দেওয়া উচিত। মোদি সফরের আগেই রাজ্য জুড়ে কর্মসূচিতে হাতে গোনা লোক, কপালে ভাঁজ বঙ্গ বিজেপির। নাগরিকত্বের আগেই ভোটাধিকার, জন্মদিনেই সোনিয়া গান্ধীকে নোটিশ আদালতের। ১০০ দিনের কাজে বাংলাকে এক টাকাও দেয়নি কেন্দ্র, অভিষেকের প্রশ্নে বঞ্চনা মানল কেন্দ্র। বিয়ে দেখতে এসে ভয়ঙ্কর কাণ্ড, অতিথিদের নিয়ে হুমড়িয়ে ভেঙে পড়ল ছাদ, ভিডিও ভাইরাল। ভূমিকম্পের তাণ্ডব শেষে শান্ত জাপান, প্রত্যাহার হলো সুনামি সতর্কতা, ছন্দে ফিরছে জনজীবন। দেশজুড়ে বিপর্যস্ত ইন্ডিগোর পরিষেবা, কী করছে সরকার, কেন্দ্রকে তোপ বিরোধীদের। হংকংয়ের পর এবার ইন্দোনেশিয়ায় বহুতলে ভয়াবহ আগুনের জেরে মৃত কমপক্ষে ২০ জন। এদিকে দক্ষিণবঙ্গের ৯ জেলায় গভীর কুয়াশার সাথে থাকছে শীতের দাপট। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। তার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কেন্দ্রের নয়া শ্রম কার্ড রাজ্য কার্যকর হবে না, একথা আগেই জানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবার সেই শ্রম আইনের প্রতিলিপি রাজ্যের হাতে আসে, যেখানে ১০০ দিনের কাজের টাকার ক্ষেত্রে নতুন শর্ত আরোপ করা হয়েছে। এই শর্তকে অসম্মানজনক বলে প্রকাশ্য সভা থেকে প্রতিবাদের ঝড়ে কাগজ ছিঁড়ে ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুদিনের কোচবিহার সফরে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে একের পর এক ইস্যুতে সরবরাহ হন তৃণমূল নেত্রী। তবে সবচেয়ে তীব্র প্রতিবাদ জানান শ্রম কার্ডকে ঘিরে। মমতার অভিযোগ, নতুন শর্ত চাপিয়ে ১০০ দিনের কাজের টাকা আটকে রাখা হচ্ছে। আমি এসব শর্ত মানি না, মানব না। বক্তব্যের মাঝেই তিনি প্রতীকী কাগজটি ছিঁড়ে জানান, এটা তার নিজের কাগজ, কেন্দ্রের নোটিশ নয়। কেন্দ্রের নতুন শ্রম কার্ডের দেশের বিভিন্ন রাজ্যে বেতন কাঠামো, শ্রমশর্ত ও নিরাপত্তা একত্রিতকরণের প্রস্তাব ছিল। নভেম্বর থেকে আইন কার্যকর হলেও রাজ্য জানিয়ে দিয়েছে, এই কোড পশ্চিমবঙ্গে লাগু হবে না। মমতার দাবি, ১০০ দিনের কাজ ৫১,৬১৭ কোটি টাকা এখনও বকেয়া। প্রসঙ্গত, একাধিক ইস্যুতে তৃণমূলের সঙ্গে ঝামেলা তৈরি হলেও সম্প্রতি মুর্শিদাবাদের বাবরি মসজিদ তৈরিকে কেন্দ্র করে দলের সঙ্গে দূরত্ব বাড়ে হুমায়ুন কবিরের। তৃণমূল তাকে সাসপেন্ড করে। তারপরই ২২শে ডিসেম্বর নতুন দল তৈরির ঘোষণা দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। নতুন দল তৈরি আছে, সব বলবো ২২ তারিখ, বারবার এমনই বলছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। দল যে ঘোষণা করবেন সে কথা আগেই বলেছিলেন, তবে তার বিস্তারিত তথ্য তিনি দেননি। শুধু বলেছে, আমি ১৩৫টি আসনে লড়ব।
এমন পরিমাণ সিট জিতব, দেখবেন যে মুখ্যমন্ত্রীর গদিতে যিনি শপথ নিতে যাবেন তাকে হুমায়ুন কবিরের দলের বিধায়কদের সমর্থনের প্রয়োজন পড়বে। এরপর তাকে প্রশ্ন করা হয়, তবে কি আপনার নতুন দলের নাম ন্যাশনাল কনভারজেটিভ পার্টি? হুমায়ুন তখন হাসেন আর উত্তর দেন, সব পরে বলবো, পরে জানতে পারবেন। তবে দলের নাম বলতেই তিনি যেমন হ্যাঁও বলেননি তেমন নাও বলেননি, অর্থাৎ সব জল্পনায় জমিয়ে রাখলেন আগামী 22শে ডিসেম্বরের জন্য। তবে এদিন হুমায়ুন আরও বলেন, আমি অন ক্যামেরায় বলছি, 22 তারিখ যে দিন দল ঘোষণা করব সেখানে 1 লক্ষ মানুষের জমায়েত করে দল ওপেন করব। বহরমপুর টেক্সটাইল মোড়ে দল ঘোষণা হবে। প্রসঙ্গত, একাধিক ইস্যুতে তৃণমূলের সঙ্গে ঝামেলা তৈরি হলেও সম্প্রতি মুর্শিদাবাদের বাবরি মসজিদ তৈরিকে কেন্দ্র করে দলের সঙ্গে দূরত্ব বাড়ে হুমায়ুন কবিরের। তৃণমূল তাকে সাসপেন্ড করে। তারপরেই 22শে ডিসেম্বর নতুন দল তৈরি করার ঘোষণা করেছেন। বাম কংগ্রেস এমনকি বাংলায় সদ্য ঢোকা ওয়েসিস পার্টি মিমের সঙ্গে জোট করে তিনি লড়াই করবেন বলে জানিয়েছেন। এতদিন যে অভিযোগ তিনি সংসদের বাইরে করেছিলেন, এবার সেই ভোট চুরির অভিযোগে সংসদের অন্তরে দাঁড়িয়ে কেন্দ্রে মোদী সরকার এবং নির্বাচন কমিশনকে নিশানা করলেন লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিরোধী দলনেতার বক্তব্য, ভোট চুরির চেয়ে বড় দেশদ্রোহিতা আর কিছু হয় না। বিরোধীদের জোরালো দাবি এবং আন্দোলনের জেরে সংসদে এসআইআর নিয়ে আলোচনায় রাজি হয়েছে সরকার। সেই আলোচনার শুরুতেই রাহুল বলেন, হরিয়ানার ভোটার তালিকায় এক ব্রাজিলিয়ান মডেলের ছবি 22 জায়গায় ছিল, আরও এক মহিলার নাম 200 জায়গায়। হরিয়ানায় ভোট চুরি হয়েছে, আমি বারবার একথা বলে যাচ্ছি, কিন্তু নির্বাচন কমিশন আমার কথার কোনো জবাব দিতে পারছে না। নির্বাচন কমিশনকে নিশানা করে রাহুল বলেছেন, কেন লক্ষ লক্ষ ভুয়ো ভোটারের নাম তালিকায়? এখনও তো কমিশন জবাব দিল না। এসআইআর পরেও কেন বিহারে 1.2 লক্ষ ভুয়ো ভোটার থেকে গেল? আসলে সরকার সব সংস্থাকে দখল করে নিয়েছে। আমি দেখিয়ে দিয়েছি কিভাবে কমিশন নিয়মের বাইরে গিয়ে কাজ করেছে। তাৎপর্যপূর্ণভাবে এতদিন রাহুল গান্ধী সাংবাদিক বৈঠকে ভোটের চুরির অভিযোগ করেছিলেন, সেই অভিযোগকে কমিশন গুরুত্ব দেয়নি। কমিশন জানায়, রাহুল কেন ওই অভিযোগ নিজের সাংবিধানিক শপথে অধীন করছেন না। এবার বিরোধী দলনেতা সংসদে দাঁড়িয়ে ভোট চুরির অভিযোগ করলেন, স্বাভাবিকভাবে অভিযোগের গুরুত্ব বাড়ল। যত সময় এগোচ্ছে ততই বাংলায় হু হু করে ঢুকছে শীতল হাওয়া। এখন মানুষ বাড়ি থেকে বেরোনোর আগে 10 বার ভাবেন। যাই হোক, আগামী কয়েকদিন এরকম ঠান্ডার প্রকোপ বাংলায় অব্যাহত থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একদিকে যখন দক্ষিণবঙ্গের বীরভূম, পুরুলিয়া নিত্যদিন ঠান্ডার নতুন রেকর্ড গড়ছে, ঠিক তেমনি অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিংও রেকর্ড তৈরি করছে ঠান্ডার। সেখানকার সর্বনিম্ন পারদ 4 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে বলে খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায় জাঁকিয়ে শীত বজায় থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজকের মতো খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ।